দীর্ঘ 20 বছর ধরে আপনাদের বিশ্বাস এবং ভালোবাসা নিয়ে কিন্তু এগিয়ে চলেছে Sreemoti Beauty Salon and Academy. আজ জেঠিয়া বাজারে ঠিক এসবিআই ব্যাংকের পাশে কিন্তু তাদের থার্ড ব্রাঞ্চ ওপেন হয়ে গেল। এই মুহূর্তে আমরা সেখানেই রয়েছি। আসুন ভেতরে যাওয়া যাক এবং জেনে নেওয়া যাক কি কি পরিষেবা এখানে আপনারা পাবেন। নিত্য নতুন পরিষেবা, নিত্য অত্যাধুনিক টেকনোলজির সাথে আপনাদের স্কিন অ্যান্ড হেয়ার কেয়ার করতে কিন্তু জেঠিয়া বাজারে চলে এসেছে Sreemoti Beauty Salon and Academy. Sreemoti Beauty স্যালনে আমরা পেয়ে গেছি আমাদের সাথে সঙ্গমকে। সঙ্গম কিন্তু অত্যন্ত পরিচিত একটা মুখ। আর শ্রীমতী বিউটি স্যালন ওপেনিং করলে, কেমন লাগছে সর্বপ্রথম বলো।
আমার তো ভীষণ ভালো লাগছে এবং এটা ওপেনিং হওয়ার অনেকদিন আগে কথা ছিল, তো ডেটটা পোস্টপোন হয়ে যায় কিছু কারণে। আমি ভীষণ এক্সাইটেড, আর ফাইনালি আজকে আমি এখানে আসতে পেরেছি, এই জন্য আমি ভীষণ খুশি। আর দিদির সাথে তো অনেকদিন ধরেই কথা হচ্ছে, খুব ভালো বন্ডিং একটা হয়ে গেছে। দিদি খুবই মিষ্টি। আর এই যে স্যালনটা ওপেন হয়েছে, তোমরা কিন্তু প্লিজ এখানে এসে ভিজিট করো একবার, ভীষণ ভালো সার্ভিস। আমার মনে হয় যে তোমরা কেউ ডিসঅ্যাপয়েন্টেড হবে না।
হেয়ার আর স্কিন নিয়ে তুমি কিন্তু অনেকটাই কনসিয়াস, আমরা জানি। তো মানুষের জন্য কি বলতে চাইবে, এই যে এই ওয়েদার বা গোটা বছর ধরে আমাদের ইন্ডিয়ায় যেমন ওয়েদার থাকে, তা কিন্তু স্কিন আর হেয়ার কেয়ার কিন্তু খুব জরুরি।
ভীষণ ভীষণ দরকার আমাদের ইন্ডিয়ান ওয়েদারে, কেননা কখনো শীত, কখনো বর্ষা, আর সবসময় আমাদের স্কিনের টেক্সচারও চেঞ্জ হতে থাকে। তো প্রত্যেকটা সিজনের জন্য আলাদা আলাদা স্কিন কেয়ার রুটিন আমাদের ফলো করতে হয়। আর যে কোনো সার্ভিসই নাও না কেন, ফেসিয়াল বলো বা যে কোনো হেয়ার ট্রিটমেন্ট, যে ভালো এক্সপার্টের কাছে যাওয়া উচিত।
একদম।
যে কোনো মানে কারোর কাছে চলে গেলাম, হেয়ার ট্রিটমেন্ট করিয়ে ফেললাম, স্কিনের ট্রিটমেন্ট করিয়ে ফেললাম, তো তাতে আরো উপকারের বদলে আরো অপকার হয়ে যায়। তো দিদি স্যালনে আসতে পারো, এখানে সবাই ভীষণ ভালোভাবে কাজ করে, সবাই এক্সপার্ট। তোমার স্কিনের প্রবলেম জেনে তারপরে তারা ট্রিটমেন্টটা দেবে। তো এটাই বলবো যে তোমরা তাড়াতাড়ি এই স্যালনে ভিজিট করো।
Thank you Sangam.
Thank you.
আমরা আমাদের সাথে পেয়ে গিয়েছি শ্রীমতী বিউটি স্যালনের প্রতিমাদিকে। প্রতিমাদি, থার্ড ব্রাঞ্চ এটা তোমার, তো মানুষের ভালোবাসা এতদিন পেয়েছো বলেই আজকে থার্ড ব্রাঞ্চটা কিন্তু শুরু করলে, তো কি বলতে চাইবে মানুষের উদ্দেশ্যে?
একদম। দেখো, আমি তো 20 বছর এই প্রফেশনে আছি, এটা নিয়ে আমার থার্ড ব্রাঞ্চ। তো মানুষের ভালোবাসায় আজকে আমি এত দূর আসতে পেরেছি, সকলের ভালোবাসা, তাদের শুভেচ্ছা নিয়েই আমি এত দূর আসতে পেরেছি। তো আমি আরও চাই যে সকলকে নিয়ে এগিয়ে যেতে, মানে সকলের আমার যে এখানে সার্ভিস হয় তাদের সে ঠিকঠাক সার্ভিসটা দিয়ে আমি সবাইকে একসঙ্গে নিয়ে এগিয়ে যেতে চাই। এখানে এসে কেউ এখনো অবধি সেরকম ভাবে বলেনি যে না এটা আমার ভালো লাগেনি। তো আশা করি ভবিষ্যতে এটা আমি বজিয়ে রাখার চেষ্টা করব। সবসময় আমি চেষ্টা করি, তারপরেও 19-20 হতেই পারে, কিন্তু আশা আমার খুব ভালো লাগে যে যখন আমার ক্লায়েন্টস এসে বলে না আমি স্যাটিসফাই, তো এটাই আমার কাছে বড় পাওয়া না যে আমার ক্লায়েন্টস বলে যে না আমাদের ভালো লাগে।
একদম।
এই যে আমি এখানে এসেছি না, এটা আমার থার্ড ব্রাঞ্চ। তো এখানে আমার কিন্তু হালিশহর দুটো ব্রাঞ্চ আছে। এখানে আসার একটাই উদ্দেশ্য আমার ক্লায়েন্টস ডিমান্ড।
একদম।
সবাই বলছে তুমি আমাদের জেঠিয়া বাজার একটা খোলো, যেন আমরা অত দূর এখন যেতে অসুবিধা হয়ে যায়। তো জেঠিয়া বাজারে যার জন্য আমার সমস্ত ক্লায়েন্টসদের জন্যই আমার জেঠিয়া বাজারে থার্ড ব্রাঞ্চ খোলা।
তোমার পুরনো এবং নতুন কাস্টমারদের জন্য তুমি কি বলতে চাইবে?
পুরোনোদের তো কথা একদম কি বলবো, আর তাদের উদ্দেশ্য তো আমার কিছু বলার নেই, তারা জানে এবং তাদের ভালোবাসার জন্য তো আমি আজকে এখানে এসেছি। আর যারা নতুন আছো এখনো আসোনি আমার কাছে, তাদের উদ্দেশ্যে বলবো অন্তত একবার আসো, সার্ভিসটা নাও। আমি আমার তরফ থেকে আমি সবসময় 100% দেওয়ার চেষ্টা করি এবং দেব। এটা আমি কমিটমেন্ট করলাম আজকে যে আমার এখান থেকে কাউকে আমি ডিসঅ্যাপয়েন্ট হয়ে যেতে দেবো না।
একদম।
এবং যা আমি প্রাইস রেখেছি, এত ভালো অফার সম্ভবত পাওয়া যায় না।
অফার কতদিন থাকবে?
অফারটা আজকে আমরা যা বুকিং নেব সেটা হচ্ছে 7 দিন তো থাকবে, কিন্তু থাকবে, তারপরেও থাকবে 7 দিন।
তারপরেও থাকবে।
আজকে যারা বুকিং নিয়েছে তারা 7 দিনের মধ্যে এই সার্ভিসটাও নেবে, তাদের সময় সুযোগ অনুযায়ী নেবে।
একদম
বাট এরপরেও চেষ্টা করব যদি আরো ডিমান্ড থাকে রাখবো, ঠিক আছে?
একদম। অসংখ্য ধন্যবাদ প্রতিমাদি।
তো সবার উদ্দেশ্যে বলবো সবাই একবার আসো, আমাদের কাছ থেকে সার্ভিসটা নিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
Thank you. আমরা আমাদের সাথে পেয়ে গিয়েছি প্রতিমাদির মেয়েকে। থার্ড ব্রাঞ্চ মায়ের, সর্বপ্রথম কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, আমরা খুবই উৎসাহিত ছিলাম এটা নিয়ে। আমরা অনেক মাস ধরে এটা প্ল্যানিং চলছিল এবং ফাইনালি এখানে এসে সব মানে অনেক কষ্টসাধ্য করার পরে এটা এত সুন্দরভাবে আমরা ওপেনিং করতে পেরেছি এবং আমি খুবই এক্সাইটেড এখন।
তোমরা ইয়াং জেনারেশন যারা বা আমরা যারা আছি তারা কিন্তু অত্যাধুনিক পরিষেবাই কিন্তু আমরা চাই। তো এখানে পরিষেবা কি কি পাবে তারা?
যেরকম ইয়াং জেনারেশনের যেরকম আমরা আগের এক ধরনের পদ্ধতি ছিল যেটা এখন আর ইউজ হয় না।
ছিল
আর আমার মা সেই অনুযায়ী যেরকম সময়ের সাথে এগিয়ে উনি চলেছেন এবং যা নতুন নতুন টেকনোলজি বা নতুন নতুন যা জিনিসপত্র এখন রয়েছে সেই অনুযায়ী উনি নিজেকে আপডেট করেছেন এবং আমাদের এইখানে এই ব্রাঞ্চে যত ধরনের পদ্ধতি আছে বা যত ধরনের ফেসিয়াল বা হেয়ার কেয়ার বা যাই হোক, সেগুলো এখনকার সময় এখনকার জেনারেশনের কথা মনে রেখে, স্পেশালি যেরকম গ্লোবাল ওয়ার্মিংয়ে বা পরিবেশ দূষণে এখন আমাদের চুল বা ত্বকের যে সমস্যা, সেই বিষয়গুলোকে মাথায় রেখে এখানে অনেক কিছুই রয়েছে এখন। আর আমি এটা খুবই গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে যখন এখানে সবাই আসবে তখন কেউ, মা যেরকম বললো যে ডিসঅ্যাপয়েন্ট হয়ে যাবে না।
একদমই। শ্রীমতী বিউটি স্যালনে আমরা পেয়ে গিয়েছি এক খুদে কাস্টমারকে। আমি তার কাছে জেনে নেবো সে কতটা খুশি পরিষেবা পেয়ে। আজ তুমি এখানে কি করালে?
আমি আজ এখানে শ্যাম্পু করিয়েছি, আর একটুখানি আমার চুলটা ড্রাই করে দিয়েছে।
ব্লো ড্রাই করে দিয়েছে।
হ্যাঁ, ব্লো ড্রাই করে দিয়েছে। আমার খুব ভালো লেগেছে এটা।
আমরা আসার আগে দেখছিলাম চুলটা একটু অন্যরকম ছিল, এখন বেশ সুন্দর লাগছে। কেমন, তুমি কতটা খুশি?
আমি অনেক খুশি হয়েছি।
আর মানুষকে কি বলবে?
যে আপনারা এখানে আসবেন, এখানে খুব ভালো সার্ভিস। আর এখানে জিনিস যেটা করেছি আমি, যেমন আমি হেয়ার ওয়াশ করেছি, আর আরও অনেক জিনিসপত্র আছে যেটা খুব ভালো।
তোমার নাম?
আমার নাম সানায়া বিশ্বাস।
অসংখ্য ধন্যবাদ। আমরা পেয়ে গিয়েছি শ্রীমতীর আরেক কাস্টমারকে। তো মাসাজ নিচ্ছিলে দেখলাম, কেমন লাগলো এদের পরিষেবা?
খুব ভালো লেগেছে।
কোথা থেকে আসা হচ্ছে?
হালিশহরে হচ্ছে ভাতৃসংঘ থেকে।
আর কি সবার জন্য কি বলতে চাইবে? এটা তো থার্ড ব্রাঞ্চ ওপেন হলো তাদের।
সবাইকে বলতে চাইবো, এখানে এর আগেও কাজ করেছি, মানে হেয়ার কাট করেছি আমি, খুবই ভালো লেগেছে। আজকে মাসাজটা অসাধারণ ছিল। তো আমি বলবো সবাইকে এখানে আসবেন, না হলে পরে মিস করে যাবেন যে এখানে এত ভালো সার্ভিস হয়।
অসংখ্য ধন্যবাদ। তোমার নাম?
দেবস্মিতা সাহা।
নমস্কার, আমি প্রতিমা সরকার, শ্রীমতী ফ্যামিলি স্যালনের ওনার। তো আমাদের এখানে আজকে আমার থার্ড ব্রাঞ্চ ওপেনিং হলো। চলুন সবাই মিলে একটু দেখি আমরা কি কি রেখেছি সার্ভিসে, কি নতুন আছে, প্লিজ।
এটা হচ্ছে আমাদের ম্যানিকিওর প্যাডিকিওরের একটা সেট, যেটা লেডিস জেন্টসের যেহেতু ফ্যামিলি বলেছে সকলেই এখানে আপনারা অত্যাধুনিক মানে প্যাডিকিওর ম্যানিকিওরটা একটা নর্মাল, তো এটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের প্যাডিকিওরের ট্রিটমেন্ট আছে, হ্যান্ডসের ট্রিটমেন্ট রয়েছে। তো আর আমাদের এখানে যে সার্ভিস হচ্ছে এখন একটা হাইলাইট সার্ভিস হয়েছে, হাইলাইটের অত্যাধুনিক হাইলাইটের আমাদের সার্ভিস রয়েছে। আচ্ছা, এখানে রয়েছে আমাদের একটা, এখানে আমাদের আপাতত একটা ব্রাইডালের সেকশন করা হয়েছে মেকআপের জন্য, এখনো পুরোটা ঠিকঠাক কমপ্লিট হয়নি। আর এটা হাইড্রা ফেসিয়ালের মেশিন, তো সকলেই জানে হাইড্রা ফেসিয়ালটা কি এক্স্যাক্টলি, অত্যাধুনিক একটা ফেসিয়াল হয়, তো এইখানে তো ডিটেলস বলা সম্ভব না, যাই হোক। তারপরে আমাদের রয়েছে, আমাদের মেন হচ্ছে লোটাস এবং লরিয়াল প্রফেশনাল। আমার এখানে মেনলি লোটাস এবং লরিয়ালের সার্ভিস প্রোভাইড করা হয়। আর এখানে আমাদের শ্যাম্পু বেসিন, এখানে আমরা ওয়াশ করা হয় কালার, স্পার, এমনিতে হচ্ছে গিয়ে যেগুলো নর্মাল ওয়াশ। আর এটা হচ্ছে একটা ফেসিয়াল রুম, এই রুমে আমাদের লেডিসরা যারা মনে হবে যে শুয়ে সার্ভিস নেবে তার জন্য আমরা একটা ব্যবস্থা রেখেছি। তো যাই হোক, আপনারা সকলেই আসুন। আর আমাদের যেগুলো অফার রয়েছে, অফারগুলো আমরা এক মাস অবধি রাখবো। আজকে যদি যারা যারা বুকিং দেবে বা এক সপ্তাহের মধ্যে যারা বুকিং দেবে, তারা বুকিং এর প্রায় এক সপ্তাহ বাদ পর্যন্ত এই সার্ভিসটা তারা সেম অফারে পেয়ে যাবে। তো আমি একটুখানি অফারটা বলে দিই আপনাদের। আমাদের স্ট্রেটনিং স্মুথনিং রয়েছে মাত্র 1499 টাকায়, হেয়ার বোটক্স ট্রিটমেন্ট রয়েছে 2399 টাকায়, কেরাটিন ট্রিটমেন্ট রয়েছে 1999 টাকায়, কেরা স্মুথনিং রয়েছে মাত্র 3199 টাকায়, ন্যানোপ্লাস্টিয়ার মতো ও একটা হাই রেঞ্জের সার্ভিস সেখানে আমরা রেখেছি মাত্র 3299 টাকায়, গ্লোবাল হেয়ার কালার সেটা হচ্ছে 1399 টাকায়, hair spa plus advance hair cutting আমরা রেখেছি মাত্র 599 টাকা। এটা হচ্ছে গ্র্যান্ড ওপেনিং এর স্পেশাল অফার। স্কিনের রয়েছে Lotus professional facial plus eyebrow plus detan মাত্র 499 টাকায়, ম্যানিকিওর প্যাডিকিওর মাত্র আমরা রেখেছি 599 টাকায়। আর রয়েছে আমাদের হ্যান্ড পলিশিং প্লাস ওয়্যাক্স মাত্র 599 টাকায়, হাইড্রা ফেসিয়াল দুর্দান্ত অফার রয়েছে, সেটা হচ্ছে 999 টাকায়, বিবি গ্লো ট্রিটমেন্ট 1299 টাকায়। তো আর আপনারা কেউ লেট করবেন না, তাড়াতাড়ি ফোন করুন, ফোন করে নিজেদের সিটটা বুকিং করিয়ে নিন। আমাদের লিমিটেড সিট। তো thank you, thank you.
সুতরাং শুনলেন তো, অফার কিন্তু লিমিটেড টাইমের জন্য, তাই আর দেরি না করে তাড়াতাড়ি অফার গ্র্যাব করতে চলে আসুন শ্রীমতী ফ্যামিলি স্যালন অ্যান্ড একাডেমিতে, আপনাদের খুব ঘরের কাছেই জেঠিয়া বাজারে।